নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও এসে গেছি একটা নিরামিষ রান্না নিয়ে। দারুণ স্বাদের এই নিরামিষ রান্নাটা যে কোনো দিন আপনারা করে খেতে পারবেন। এক পদেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। আজ আমি করব নিরামিষ ছানার ডালনা। তো তার জন্য আমি এখানে এক কেজি দুধ ছানা কাটিয়ে নিয়েছি। তারপরে সেটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা। এবারে কিছু মশলা, কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি পোস্ত, কাজু, জিরে আর আদা। এটাকে আমি ভালো করে বেটে নেব। আর এদিকে নিয়েছি একটু বেশ বড় সাইজের করে আলু কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন নিয়েছি। প্রথমেই আমি যেটা করব, ছানাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ছানাটা বেশ খুব সুন্দর জল ঝরে গেছে। এবারে ছানার মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ছানাটাকে খুব ভালো করে ডলে ডলে মেখে নেব। ছানাটা যত বেশি ভালো করে মাখা হবে, ছানার বলগুলো কিন্তু তেলে দিলে ফাটবে না। তো অনেকেই কিন্তু ছানার ডালনা করার সময় এই ছানার মধ্যে ময়দা মিশিয়ে দেন, তবে আমি আজকে ময়দা মেশাবো না। আমি কোনো সময় ময়দা মেশাই না, যেহেতু আমার বাচ্চারা খায় তো আমি তার জন্য ময়দাটা দিই না। তো চাইলে আপনারা ময়দাটা দিতে পারেন। তো দেখুন ছানাটা কিন্তু আমার বেশ খুব সুন্দর ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এই ঘি দিয়ে মাখিয়ে নিলে ছানার বলগুলো হাতে বল গোল গোল করতে খুব ভালো সুবিধা হবে। তো দেখুন এবার আমি একটু একটু করে ছানা নিয়ে তার সেগুলোকে বল আকারে গড়ে নিচ্ছি। আমি একটু হাতে হাত দিয়ে চ্যাপটা করে দিচ্ছি, চাইলে আপনারা লম্বা মতো করেও শেপ দিতে পারেন। আপনাদের যেমন পছন্দ তেমন শেপ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো আমি একটু প্রথমে গোল করে নিয়ে তারপরে একটু চ্যাপটা করে দিয়েছি। দেখুন ছানার গাটা কিন্তু খুব সুন্দর মোলায়েম হয়ে গেছে। যত বেশি ভালো মাখা হবে ছানাটা ততটাই সুন্দর হবে। তো আমার এক কেজি দুধ থেকে আমার এখানে নখানা বল তৈরি হয়েছে। খুব ছোট করতে চাইলে আপনারা দশ বারোটা মতো হয়ে যেতে পারে। তো দেখুন ছানার বলগুলোকে আমি বেশ সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে নেব। এবারে আমি একটা কড়ায় বেশ কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটাকে হালকা গরম থাকতে থাকতেই আমি এই বলগুলোকে ভেজে নেব। খুব গরম করে তেলটা নিয়ে তারপরে ভাজতে গেলে বড়াগুলো কিন্তু পুড়ে যাবে, উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তো সেটা একটু খেয়াল রাখতে হবে, গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তো দেখুন এখানে ছানার বলগুলো বেশ খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার প্রথমবারে আমি চারখানা দিয়েছিলাম, তো এগুলোকে একটু বেশ ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবারে এই বলগুলো তুলে নিয়ে আমি কিন্তু সরাসরি একটা বাটিতে জল নিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে দেব। আর এই জলের মধ্যে দিয়ে দিলে ছানার বলগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়। শুধু ছানা না, পনিরও আমি কিন্তু এইভাবেই রান্না করি। ভেজে নিয়ে আমি সরাসরি জলে দিয়ে দিই, তাতে ভীষণ নরম হয়। এবারে বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি।
আমি অন্য আর একটা কড়া বসিয়ে দিয়েছি, সেই কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে প্রথমেই আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা আলুগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। তো দেখুন আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। আলুটা একটু বেশি ভালো করে ভাজলে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন কড়ায় অনেকটা তেল ছিল, আমি তেল কিছুটা তুলে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা যখন একটু নাড়াচাড়া হয়ে করে নেব, একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, জিরে, কাজু, পোস্ত। এই বাটা মশলাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেগুলো নর্মালি সব তরকারিতে আমরা দিয়ে থাকি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখানে আমি এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। যেহেতু জিরে গুঁড়োটা আমি দিচ্ছি না, জিরেটা আমি বেটে নিয়েছি, তো জিরে গুঁড়োটা আমি দিচ্ছি না। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর কোনো মশলা আমি এখানে দেব না, আর চিনিটা আমি একটু পরে দেব। তো দেখুন সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তো তার জন্য আমি প্রায় এখানে দু গ্লাস পরিমাণ জল দিয়েছি। এবারে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি। এবার সবটা খুব ভালোভাবে একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। এদিকে দেখুন ঝোল কিন্তু পাঁচ মিনিট পরে ফুটতে শুরু করেছে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখলাম আলু একটু সিদ্ধ হতে বাকি আছে। আলুটা যখন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু আমি ছানার বলগুলো দেব। ঝোল বেশ অনেকটাই ফুটে উঠেছে। এবারে আমি আস্তে আস্তে ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। তবে এই সময় জল কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ ছানার বলগুলো জল অনেকটাই টেনে নেবে। তো দেখুন এবার আমি আস্তে আস্তে ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটা কিন্তু একটু লো ফ্লেমে রাখতে হবে। ছানার বল আমি দিয়ে দিয়েছি। এবারে একটু ফোটার পরেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি গরম মশলা তো দিতেই হবে, তো তাই এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার পরেই কিন্তু আমার তরকারি একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমার একদম রেডি হয়ে যাবে ছানার ডালনা।
সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।